রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নরেন্দ্রনাথ মিত্রের অবতরণিকা। আজকে গল্পের ষষ্ঠ পর্ব। প্রিয়গোপাল সরোজিনী আজকাল আর কোনো কথা বলতে চান না। আরতির অসাক্ষাতে সুব্রতকে বলেন, আমরা আর কি বলবো বাবা, বলবার মুখ কি তুমি রেখেছ? করো তোমাদের যা খুশি। বাপ মার ওপর রাগ করে ফোনে শ্বশুরকেও একদিন খুব শাসিয়ে দিল সুব্রত। চরম কিছু করবার আগে আপনাকে জানিয়ে রাখা কর্তব্য মনে করছি, শেষে আমাকে দোষ দিতে পারবেন না। কোর্টে আসামির পক্ষ সমর্থনের সময় কিছু কিছু অসংলগ্ন কথা বলায় ম্যাজিস্ট্রেটের কাছে একবার ধমক খেয়েছেন নিবারণ বাড়ুজ্যে। বার লাইব্রেরিতে এসে জামাইয়ের কাছে ফোন মারফত ফের ধমক খেয়ে আরও ঘাবড়ে যান। এক হাতে টেকো মাথা চুলকাতে চুলকাতে বলেন, ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না, হয়েছে কি তোমাদের? সুব্রত ধমকে ওঠে, যদি বুঝতে চান প্লিজ কাম ডাউন here. কোথায়? তোমার অফিসে? বেশ, বাসায় আসুন, সেই ভালো। বাসায় এলে শ্বশুরকে সংক্ষেপে সবই বলে সুব্রত। আরতির ব্যবহার চালচলন অত্যন্ত আপত্তিকর হয়েছে। যদি এখনও আমার কথা মতো না চলে আমাকে আলাদা থাকবার ব্যবস্থা করতে হবে। নিবারণবাবু বলেন, ওকে চাকরি বাকরিতে দেওয়া আমার তো গোড়া থেকেই অনিচ্ছা ছিল, প্রকারান্তরে নিষেধও করেছিলাম, কিন্তু তা তো কেউ শুনলে না। তারপর মেয়েকে ডেকে ধমকে দেন, এসব কি হচ্ছে খুকি? তুই নাকি কথাবার্তা কিছু শুনিস নে? সুব্রত যখন ছেড়ে দিতে বলছে ছেড়ে দে চাকরি, কেবল টাকা টাকা করছিস কেন? সংসারে টাকাটাই কি সব? টাকার যদি এতই তোর দরকার পড়ে থাকে। নিবারণবাবু থেমে গেলেন। বলতে যাচ্ছিলেন নিস আমার কাছ থেকে, কিন্তু বললেন না, জামাই কি ভাববে? তাছাড়া যা দিনকাল, নিজের সংসারই চালানো কঠিন। মেয়ে হাত পাতলে সত্যি কি কিছু দিতে পারবেন তিনি? চা জলখাবার দিতে এসে স্বামীর দিকে ক্রুদ্ধ তিরস্কারের দৃষ্টিতে তাকালো আরতি, কিন্তু বাবাকে হাসি মুখে বলল, লিগাল প্র্যাকটিশনার হয়ে তুমি এমন বেআইনি কাজ করছো কেন বাবা? ট্রেসপাসের দায় পড়ে যাবে যে। নিবারণবাবু গম্ভীর হয়ে থাকেন, তারপর আর বেশিক্ষণ থাকেন না, কাজের অজুহাতে উঠে চলে যান। তারপর চলল স্বামী স্ত্রীর মধ্যে কথা বন্ধ আর সহযোগিতার পালা। আরতি বলেছিল, তুমি শেষ পর্যন্ত বাবার কাছে নালিশ করতে গেলে? সুব্রত জবাব দিয়েছিল, নালিশ নয়, তিনি তোমার বাবা, তাকে জানিয়ে রাখা সঙ্গত মনে করলাম। কথা বন্ধ হলো, কিন্তু অফিস যাওয়া বন্ধ হলো না আরতির।
অদ্ভুত এক জেদ চেপে বসেছে তাকে। পারতপক্ষে সংসারের সমস্ত কাজই সে করে। অফিসের পরে এসে খাটে সংসারের জন্য, আগের চেয়ে অনেক বেশি পরিশ্রম করে। কিন্তু এ সমস্তই যে তার জেদ, সে কথা বুঝতে কারোর বাকি থাকে না। ছেলের অশান্তির কথা ভেবে প্রিয়গোপাল আর সরোজিনীর মন খারাপ হয়ে যায়। মাঝে মাঝে দু চার কথা বলতেও যান সরোজিনী, কিন্তু এ প্রসঙ্গ ওঠা মাত্রই আরতি কাজের অজুহাতে নিজেই উঠে যায় সেখান থেকে। একই বিছানায় পাশাপাশি শুয়ে থাকে সুব্রত আর আরতি। ছেলে মেয়েরা থাকে সরোজিনীর কাছে, কিন্তু এত ঘন সান্নিধ্যে থেকেও কোনো কথা হয় না। পিছন ফিরে শোয়া আরতির উদ্ধত ভঙ্গির দিকে তাকিয়ে এক একবার সুব্রতর হাত নিষ্পিস করে ওঠে। অতি কষ্টে সংযত রাখতে হয় নিজেকে। এভাবে আর চলে না। সুব্রত স্থির করল কিছুদিন আলাদা থাকবার ব্যবস্থা করাই ভালো। ফের ফোন করলে শ্বশুরকে, কিছুদিন ওকে আপনি নিজের কাছে নিয়ে রাখুন, সব দিক ভেবে আমি এই প্ল্যান নেওয়াই ঠিক করেছি। আর এই লাস্ট অ্যাটেম্পট, মানুষের সহ্যের একটা সীমা আছে। শ্বশুর জবাব দিলেন, সেই ভালো, আমি কালই কোর্টের পর ওকে নিয়ে গিয়ে আসবো। কড়া শাসনেরই দরকার হয়ে পড়েছে ওর। শ্বশুরের বশ্যতা আর সহযোগিতায় মনটা প্রসন্ন হয়ে উঠেছিল সুব্রতর। কিন্তু সেই দিনই বিকালে একটা আকস্মিক কাণ্ড ঘটে গেল। ব্যাংকের ম্যানেজার এসে বললেন, এক কাজ করুন, ক্যাশিয়ারের কাছ থেকে সমস্ত ক্যাশ বুঝে নিয়ে পাঠিয়ে দিন ক্লাইভ স্ট্রিটের হেড অফিসে। নিজেদের কোনো রিস্ক নিয়ে কাজ নেই। অ্যাকাউন্টেন্ট সুব্রত বলল, সে কি, আমাদের ব্যাংক তো সাউন্ড, দুদিন ধরে সামান্য একটু রান হচ্ছে, কিন্তু তাতে। ম্যানেজার বললেন, আরে মশাই, যা বলছি তাই করুন, সবই কর্তার ইচ্ছায়, আমরা কি বুঝি? বুঝতে চান তো ম্যানেজিং ডিরেক্টরের বাড়ি চলে যান। ফোনে হেড অফিসের সঙ্গে আরও খানিকক্ষণ কী আলাপ করে ছুটির পরে ম্যানেজার তাকে ডেকে নিয়ে ফিসফিস করে বললেন, ভালো চান তো কাল আর আসবেন না, পাবলিকের হাতে মারধর খেতে হবে তাহলে। যতটা বুঝতে পারছি আজ রাত্রেই তালা পড়বে। সুব্রত বলল, তার মানে? মানে জানেন ম্যানেজিং ডিরেক্টর। পরদিন সুব্রত জানল, শহরে আর যারা জয়লক্ষ্মী ব্যাংকে টাকা রেখেছিল তাদের কাছেও খবরটা অবিদিত রইল না। তাদের টাকা গেছে, সুব্রতর গেছে চাকরি। সেভিংস অ্যাকাউন্টে শখানেকের বেশি ছিল না, কিন্তু তার চাইতেও 200 টাকার চাকরির শোকটাই সুব্রতকে মুহ্যমান করে রাখল।
বিকেলের অনেক আগেই নিবারণবাবু এসে পৌঁছেছেন। আরতিকে নেওয়ার প্রসঙ্গটা চাপা পড়ল, কারণ নিবারণবাবুরও হাজার খানেকের একটি সেভিংস অ্যাকাউন্ট ছিল জয়লক্ষ্মী ব্যাংকের হাইকোর্ট শাখায়। সুব্রতই গরজ করে খুলিয়েছিল অ্যাকাউন্টটা। নিবারণবাবু খানিকক্ষণ চুপচাপ থেকে শান্তভাবে বললেন, তোমার আর দোষ কি? তবে তোমরা ভেতরে ছিলে, কেন যে খবরটা আগে দিতে পারোনি তাই ভাবি। অফিসে কেবল ঘাড় নিচু করে কলম পিষলেই কি দুনিয়াটা চলে? আমার যা গেছে যাক, কিন্তু এখন থেকে চোখ কান খোলা রেখে চলতে শেখো। আরতি এবার মুখ খুলল, তুমি ভেবো না বাবা, ব্যাংক থেকে টাকাটা যদি শেষ পর্যন্ত আদায় নাই করা যায়, আমি বছর দুয়ের মধ্যে তোমার সব টাকা শোধ করে দেব। পরদিন থেকে ফের পুরো দমে অফিস চলল আরতির। অনেক সকালে বেরোয়, অনেক রাত্রে ফেরে। মেশিন বিক্রির কমিশনের জন্য টালা থেকে টালিগঞ্জ টহল দিয়ে বেড়ায়। কেউ কোনো কথা বলে না। সুব্রত চাকরির চেষ্টায় বেরোয়। মাঝে মাঝে দেখা হয় আরতির সঙ্গে। কোনো কোনো দিন তার সঙ্গে সেই অ্যাংলো ইন্ডিয়ান মেয়েটিকেও দেখা যায়। সুব্রত কিছু বলবে বলবে ভাবে, কিন্তু বলে না। আগে চাকরি জুটুক একটা। সুব্রতর আগে আরতি কথা বলল, অত ভাবছো কেন, চলেই যাবে একরকম করে। সুব্রত বিড়ি ধরাতে ধরাতে বলে, আমি কি বলছি যে চলবে না? স্বামীর অন্যমনস্কতা দূর করবার জন্য মাঝে মাঝে অফিসের গল্প করে আরতি, কিন্তু 2 মাস আগের গল্পের সঙ্গে এখনকার গল্পের মিল নেই। ভবানীপুর বালিগঞ্জে সেই সব বড় বড় লোকের বাড়িঘর ঠিকই আছে, সেই গ্যারেজ গাড়ি, কার্পেট মোড়া ঘরে দামি দামি সব আসবাব সব ঠিকই আছে, কিন্তু তার ভেতরকার চেহারা যেন বদলে গেছে আরতির চোখে। আরতি গল্প করে আজকাল মাত্র মিনিট 15 দেরি হওয়ায় রাসবিহারী অ্যাভিনিউর ব্যারিস্টার HN হালদারের মেয়ে সুচিস্মিতা তাকে কিভাবে তিরস্কার করেছে। ট্রামের গোলমালেই দেরি হয়ে গিয়েছিল আরতির, কিন্তু সুচিস্মিতার ভঙ্গি দেখে মনে হয়েছিল কথাটা তার বিশ্বাস হয়নি। বলেছিল, যে জন্যেই হোক আমার তো সময় অনেকখানি নষ্ট করলেন আপনি, বসে বসে অপেক্ষা করছি তো করছি, আপনার আসবার নাম নাই। আমি এক্ষুনি গাড়ি নিয়ে বেরিয়ে যেতাম, কিন্তু নেহা যাতায়াতে আপনার কতগুলো পয়সা দণ্ড যাবে। আরতি সুব্রতর কাছে মন্তব্য করেছিল, মেয়েটিকে যা ভেবেছিলাম তা নয়। বড়বাজারে লৌহ ব্যবসায়ী রসময় প্রামাণিকের বাড়িতেও একটা মেশিন বিক্রি হয়েছে আরতির। তার পুত্রবধূ কমলাকে সেদিন উলেন মেশিনের ব্যবহার শেখাতে গিয়েছিল আরতি।
গেলে খুব আদর আপ্যায়ন করে কমলারা, চা জল খাবার খাওয়ায়, ঘর সংসারের কথা জিজ্ঞাসা করে। কিন্তু কিভাবে মেশিনটা হ্যান্ডেল করতে হয় তা 3-4 দিন দেখাবার পরেও যখন কমলা ধরতে পারেনি, আরতি তখন একটু বিরক্ত হয়ে বলেছিল, আহ, কি করছেন আপনি? হয় আপনার মন নেই এদিকে, নয় বুদ্ধিশুদ্ধির অভাব আছে। অবশ্য কথাটা বলেই হেসে ফেলেছিল আরতি, কিন্তু কমলা হাসেনি। রাগে তার সমস্ত মুখ ফেটে পড়েছিল। বলেছিল, আপনি আজ যেতে পারেন, আজ মেশিন নিয়ে বসবার সময় নেই আমার। কিন্তু কেবল এতেই ব্যাপারটা শেষ হয়নি। কমলার শাশুড়ি উপস্থিত ছিলেন সেখানে। তিনি জবাব দিয়েছিলেন, আমাদের ঘরের মেয়ে ছেলেদের বুদ্ধি শুদ্ধি একটু কম থাকলে ক্ষতি নেই মা, যেটুকু আছে তাতেই আমাদের চলে যায়। আমাদের ঘরের বৌজিদের তো আর বেটা ছেলেদের মতো বাইরে বেরোতে হয় না, জিনিস ফেরি করে বেড়াতে হয় না লোকের বাড়ি। গেরস্ত ঘরের মেয়ে ছেলের বুদ্ধি একটু কম থাকাই ভালো। আরতি অবাক হয়ে গিয়েছিল। কমলা সেদিন কিছুতেই আর সেলাই নিয়ে বসেনি। কমলার স্বামী নিরঞ্জনবাবু নাকি আরতিদের অফিসে তাই নিয়ে রিপোর্টও করেছেন। হিমাংশুবাবু মৃদু তিরস্কারের সুরে বলেছিলেন সে কথা। বেশ বোঝা যায় এসব অপ্রীতিকর গল্প স্বামীর কাছে আরতি করতে চায় না, কিন্তু চেপে মানুষ রাখতে রাখতে কি করে যে হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে পড়ে, কিসের একটা ঝাঁঝ যেন ফুটে বেরোয় গলায়, কিছুতেই চেপে রাখতে পারে না আরতি। সুব্রত সমাধান করে দেয়, খবরদার, এখন কিন্তু মেজাজ দেখাবার সময় নয় আমাদের, খুব সাবধানে খুব হিসেব করে চলতে হবে। এসব রিপোর্ট টিপোর্ট যাওয়া ভালো কথা নয়, সংসারের অবস্থাটা তো দেখছো। আরতি ম্লান একটু হাসল, না দেখে কি জো আছে? হিসেব জ্ঞান কারোর চেয়ে আমার কম নয়, ভেবো না। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই সপ্তম পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।